Welcome to Telestar update. এইবার শন ব্যানার্জির ফ্যানেদের জন্য রয়েছে অনেক বড় সুখবর। খুব শীঘ্রই শেষ হতে চলেছে স্টার জলসার রোশনাই ধারাবাহিকে। এই ধারাবাহিকে প্রধান চরিত্রে দেখা যাচ্ছে শন ব্যানার্জিকে। এই অভিনেতা প্রথম মন জিতেছিলেন স্টার জলসার বন ফাগুন ধারাবাহিকের মধ্যে দিয়ে, আর তার বিপরীতে দেখা গিয়েছিল সৃজলা গুহকে। এই জুটিকে এখনও মনে রেখেছেন দর্শকেরা। মন ফাগুন ধারাবাহিকের ফ্যানেদের মধ্যে ঋষি এবং পিহু জুটি ছিল এক আবেগের নাম। এইবার যেন সেই আবেগেই আবার নতুন করে আগুন জ্বলছে, কারণ শোনা যাচ্ছে আবার নাকি একসাথে হয়েছেন ঋষি পিহু। তবে এইবার ছোট পর্দায় নয়, একেবারেই বাস্তব জীবনের রসায়নে। সম্প্রতি তাদের ফ্রেন্ড পেজগুলোতে বেশ কিছু তথ্য উঠে এসেছে, যা দেখে দর্শকদের কৌতূহলের অন্ত নেই। কখনো মিলছে তাদের দুজনের ভ্রমণ লোকেশন, আবার কখনো সামাজিক মাধ্যমে পোস্ট করা ছবির পটভূমি। সবকিছু মিলিয়েই নাকি ইঙ্গিত করছে একে অপরের খুব কাছেই রয়েছেন শন সৃজলা। এছাড়া কিছুদিন আগেই একে অপরের সাথে তোলা একটি সেলফি পোস্ট করেছিলেন তারা, যা দেখে বেশ উচ্ছ্বসিত হয়েছিলেন দর্শকেরা। অনেকে মনে করছেন বাস্তবে প্রেম করছেন এই জুটি। যদি শন এবং সৃজলা বাস্তবে প্রেম করে থাকেন, আপনারা কারা কারা খুশি হবেন নিচে কমেন্ট করে জানান।